চারটা কারণে বউকে শাসন করা যায়। কয়টা কারণে? চারটা কারণে। নাম্বার 1 হল, বউ যদি নামাজ না পড়ে, বউকে বলতে হবে, বউ আমার, তোমার রান্না আমি খাই, আমি তাহাজ্জুদ পড়ি, আমার খেলাফ হয়ে যায়, এটা তো ঠিক নয়। কে বলেছে বউ ঠিক হবে না? বউকে বোঝাতে হবে, বউ আমার, তুমি আমার দুনিয়ার জগতের বউ, তুমি কি জান্নাতের বউ হতে চাও না? হ্যাঁ হতে চাই। দুনিয়াতে যেমন আমরা একই ছাদের নিচে একই ঘরে থেকে গেলাম, জান্নাতে আমরা একসঙ্গে থাকতে চাই। তাই যদি চাও তুমি নামাজ পড়বে না, আমি তোমাকে জান্নাতে পাবো না। নামাজটা পড়, এমন করে বুঝাবো আমরা, সন্তানদেরকে বুঝাবো, পরিবারকে বুঝাবো, নামাজ কেন্দ্রিক পরিবার গড়ে তুলবো। যে পরিবারটা নামাজ কেন্দ্রিক পরিবার, সেই পরিবারটা জান্নাতের টুকরা। বলি আলহামদুলিল্লাহ। নাম্বার 2 হলো, রমজান মাসে রোজা যদি না রাখতে পারে, স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারবেন। স্বামীর যদি দাম না দিতে পারেন, শাসন করতে পারবেন। নাম্বার 4 হলো, বোরকা তো পরেই না, পর্দায় তো থাকি না, মানে মাঝে মাঝে ঘন ঘন একা একা মার্কেটে চলে যায়। একা একা মার্কেটিং করা মহিলা তো কুতুবদিয়ার মাটিতে কোনো মহিলাই নাই। এগুলো করা যাবে না। আপনি যাবেন, স্বামীকে নিয়ে যান। যার স্বামী নাই সে কাকে নিয়ে যাবে? বয়ফ্রেন্ডকে নাকি? বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড কি এই শব্দ কি ইসলামে জায়েজ আছে? যুবক যুবক গল্প করে, বন্ধু বন্ধু, এই তোর কি গার্লফ্রেন্ড আছে রে? না তো। তুই তো মানুষই না। যার জীবনে একটা গার্লফ্রেন্ড নাই তার জীবনই তো বৃথা। দেখছেন কত বড় শয়তান, মানে শয়তানের আসার দরকার নেই, ও মানে প্র্যাকটিক্যাল শয়তান হয়ে বসে আছে। আছে না নয়? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম কোন পরিভাষা ইসলামে নাই। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মোবাইলের ব্যবহার থেকে খুব সাবধান থাকতে হবে। এই ডিভাইস অসংখ্য পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কার বউ কে নিয়ে গেছে মোবাইল দিয়া, হিসাব নাই। খুব সাবধান, বি কেয়ারফুল। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ফজর পড়বো তো আমরা ইনশাআল্লাহ, জোহর পড়বো তো, আসর পড়বো, মাগরিব পড়বো, এশা পড়বো। নামাজ হবে কয় ওয়াক্ত? জীবনের নামাজ আমরা কাজা করব, বউকে বেপর্দায় রাখবো, হারাম কোন ইনকাম পরিবারে আনবো, মিথ্যা কোন সাক্ষী দেব, গীবতের কারবার করব, হিংসার কাছে যাব, বান্দার কোন হক নষ্ট করব, কবিরা গুনার মতো কোন গুনাহ জীবনে ইচ্ছা করে করব। আল্লাহ তুমি সবাইকে কবুল করো।